হাই ফ্রেন্ডস, রান্না বসিয়ে দিলাম। তো হচ্ছে গরম জল এক সাইডে বসিয়ে দিলাম, আর তরকারি সবজি মানে এক সাইডে বসিয়ে দিলাম। তখন যাব মামামকে আনতে। মামাম খেলতে গিয়েছে, স্নান করে দিলাম, মামাম খেলতে গিয়েছে। তো আর দেরিও হয়ে যাচ্ছে, রান্নাটা হয়ে গেলে হয়ে যাবে। আর গরম জল বসিয়ে দিলাম, কেননা ঠান্ডার এখন দিন, আর বাচ্চাকে গরম মানে জল খাওয়াতে হয়, তো স্নান করিয়ে দিলাম। তো আর দেখো মুরগি, আমার মুরগিটা সামনে আছে, আর কি বলবো। আর যাচ্ছি এখন মামামকে আনতে। মামামের তো উৎপাত, বাপারে বাবা, মামার বহুত উৎপাত, তো বলা যায় না। আর তো সে আসবে না নাকি, আমার তো ডাউট লাগছে আসবে না। হ্যাঁ, যে এই ঘরে যাচ্ছে খেলতে, তো পাশের বাড়ি, তো ওখানে তার লগের তার দিদি, তো তার সঙ্গে খেলতে গেল। তো স্কুল বন্ধ আছে, তার জন্য গেল খেলতে। আর এমনিও সে চলে, যখন তখন চলে যায়, যখন দরজা খোলা থাকলেই চলে যায় খেলতে, রাত্র হোক দিনে হোক। তো আমার ধরে ধরে আনতে হয়। সামনে একে বাউন্ডারি, পিছন সাইডে ঘর আমাদের। তো যাচ্ছি এখন আনতে, যাই না এখন আসবে কি আসবে না। তা আমার আওয়াজ শুনছে এসে, দেখে নাও, না আসবে না। দেখো আমাকে বলছে চলে যাও, চলে যাও বলছে। তো দেখে নাও খেলছে কি সুন্দর বসে। তো এরকম দেখে আমার ছোটোকালের কথা মনে পড়ে গেল, যাতে আমরাও কীরকম খেলতাম এক সময় ছিল। তো তার থেকে বেশি খেলেছি আমরা, কেননা তখন তো এরকম হয় না। আগে তো একটা টাইম ছিল, একদম ওই টাইমে চলে গিয়ে খেলা আর ওই টাইমে আসা খেলার পরে। তো তথাপি না খেলতে দিতে লাগে, কেননা স্কুল গেলেও তো খেলা হয়। তো খেলতে দিলে মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আর বেশিক্ষণ ঘরে আটকে রাখলে কিছু প্রবলেম হয়ে যায় পরে দিয়ে, যে মানে বেশি কথা মুখ দিয়ে ফুটে না। তার জন্য সবার সাথে কথা বললেও ভালো, কথা বলা তো একসাথে থাকা ভালো আরও লগের। তখন খেলবে না তো কখন বড় হলে খেলবে। তো এটা দেখে নাও লেবু গাছ, লেবু গাছের উপরে শূন্যলতা গাছ উঠে গেল। তা আমি দেখছি ছোটো মোটো একটা লেবু আছে। তো এই শূন্যলতা ফুলটা দেখে নাও লতা, এই যে একটা লেবু শুকিয়ে গিয়েছে ছোট। তো এটা আমাদের পিছন সাইড, ঘরের বাউন্ডারির পিছন সাইড এটা। তো যে পিসফল গাছও আছে, দেখাচ্ছে তোমাদের, দেখাও, দাঁড়াও। এটা পিছন সাইড এটা। এটা বাঁশ গাছ দেখে নাও, পাশের বাড়ির কাকিমুনিদের বড় বাঁশঝাড়। তো আবার আমি এই যে দেখে নাও কাকুরটা জাল, মাছের জাল। তো 3-4 দিন হয়ে গেল শুকিয়ে রেখে দিয়েছে এখানে, শুকালে গন্ধটা বের হয় না। তো এই শিশিগুটিটা বহুত কামের, কারা কারা জানো, এই শিশিগুটি বহুত ভালো, সবের জন্য ভালো। এটা বানলে মানে কোনো হাওয়া বাতাস পায় না, জানি না, এটা আমাদের কথাই আর কি বলবো। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো।